প্রিয় বন্ধুরা, আমি আবার সেই জায়গায় একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আপনাকে দেখিয়েছিলাম অনেকবার। প্রিয় বন্ধুরা, এখন আমি এখান দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওই সময়ও এখন দেখি এখানে একটা কি একটা সাদা কাপড় পরা এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন যে এই এলাকাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। একদমই খুব একটা ভূতের একটা স্থানের দখল হয়ে থাকা, খুবই একটা টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে মানুষ আসলে নাকি অনেক ভয় পেয়ে যেত। প্রিয় বন্ধুরা, বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট এবং লাইক এবং কমেন্ট করে দিবেন, যাতে এরকম আর ভিডিওগুলো আপনাদের মাঝে যেতে পারে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আস্তাগফিরুল্লাহ ভাই, ওটা কি? এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, ওই যে আপনাকে জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে ভাই দেখেন, ওখানে কে একটা বসে আছে মানুষের মতন। ভাই, মানুষ রূপে জিন মনে হচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এ কে আপনি? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন, দেখেন কীভাবে বসে আছে, আপনাকে আগে এগিয়ে দেখাই। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভূতের একটা। ভাই নেই ভাই, কোথায় গেল? এখানে এই মাত্র দেখলাম ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণটা মানুষ রূপে জিনভূত। দেখুন প্রিয় বন্ধুরা, সরাসরি আস্তাগফিরুল্লাহ ভাই, হুজে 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 ভাই চলে যাচ্ছে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভাই দেখেন আস্তাগফিরুল্লাহ। এই কে আপনি? প্রিয় বন্ধুরা, কিছুক্ষণ আগে না এখানে বসে থাকতে দেখলাম চোখের পলকে ভাই উধাও হয়ে গেল ভাই। ভাই প্রিয় বন্ধুরা, আমি এখানে স্পষ্ট দেখছি যে এই জায়গায় বসেছিল। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন এই ভিডিওটা কত পরিমাণ। আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন চলে যাচ্ছে কিভাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলোটা কত পরিমাণ একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একদমই টোটালি পরিত্যক্ত একটা স্থান। এখানে শুনেছি নাকি অনেক জিন ভূত ধরা পড়ে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড, একদমই টোটালি। আস্তাগফিরুল্লাহ। ভাই, এখানে কিছু একটা দেখলাম, এখানে আমি কিছু একটা দেখলাম প্রিয় বন্ধুরা। আস্তাগফিরুল্লাহ ভাই, এখানে কিছু একটা লটকে গেছিলো প্রিয় বন্ধুরা। আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? হ্যালো, এ কে তুই? তুই আমাকে একটু কথা বল আমার সাথে। আমি তোর সাথে, আমি তোর কোনো ক্ষতি করতে আসিনি। তুই এই যে খাট দাঁড়িয়ে আছিলি আর ওই জায়গায় একটু বসেছিলাম, আমি দেখছিলাম স্পষ্টভাবে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন। আস্তাগফিরুল্লাহ। ভাই ভাই আমাকে এখান থেকে একটা ধাক্কা মারলো প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড। একদমই দেখা যাচ্ছে যে এই পরিত্যক্ত বাড়িটা একদমই টোটালি একদম পরিত্যক্ত একটা স্থান। আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ভাই ভাই দেখেন সাদা কিছু দেখা যাচ্ছে, আপনি জুম করে দেখানোর চেষ্টা করি। হইছে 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 হইছে, দেখছেন ভাই কিভাবে বসে আছে যে ওইটাও। আস্তাগফিরুল্লাহ। আর ওইখানে কি একটা জলমল করছে চোখের মতন। এ কে তুই? আস্তাগফিরুল্লাহ, আমি অনেক ভয় পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না। টোটালি একদমই পরিত্যক্ত একটি স্থান, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানে দখল হয়ে পড়ে আছে। একদমই খুবই একটা গভীর একটা জঙ্গল, এই জঙ্গল। আস্তাগফিরুল্লাহ। ভাই ভাই পানিতে ভাই কি একটা শব্দ হলো ভাই, ওই পানিতে ভাই কি একটা শব্দ হলো। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই আমি কি এখান থেকে চলে যাবো নাকি? হ্যাঁ ভাই, প্রিয় বন্ধুরা, এ কে তুই? আস্তাগফিরুল্লাহ ভাই। প্রিয় বন্ধুরা, মাত্র একটু কথা বললাম আমার সাথে, আবার উধাও হয়ে গেল। দেখেন ভাই কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং ভূতের একটা স্থান হলে এরকম হয়। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি, কারণ এই জায়গায় আমি থাকতে পারছি না, যে কোনো সময় আমার পর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমাদেরকে ফলো করবেন, আমাদের পেজটিকে, আর আমাদের পেজটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে এরকম ভৌতিক। এই কে তুই? কে আছে এখানে?
ভাই প্রিয় বন্ধুরা দেখেন, একটু দেখেন এই পাশটা দেখেন। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।